আজকে বিজেপির দ্বিতীয় দফার প্রার্থী তালিকা প্রকাশ। মঙ্গলবার রাতে দ্বিতীয় দফার প্রার্থী তালিকা কংগ্রেস প্রকাশ করেছে এবং প্রথম দফায় 194টি আসনে প্রার্থীর নাম ঘোষণা করে বিজেপি। আর সেই তালিকায় বাংলার 20টি আসনও ছিল এবং দ্বিতীয় তালিকায় বাংলার 23টি আসনেও কি বিজেপি প্রার্থী ঘোষণা করা হবে, এই নিয়ে একাধিক জল্পনা। এই সমস্ত বিষয় নিয়ে আপডেট আমরা নেব। রাজীব চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি, জানাবেন আরো বিস্তারিতভাবে। রাজীব, কি খবর রয়েছে?
দেখো, আজকে সম্ভাবনা রয়েছে বিজেপির দ্বিতীয় পর্যায়ের যে তালিকা সেটি প্রকাশ করা এবং তাতে শতাধিক নাম থাকতে পারে। সকাল থেকেই সেই খবর আসছিল, কিন্তু এই মুহূর্তে যে খবর আসছে তা হলো বিহারের কয়েকটি প্রার্থীর নাম নিয়ে একটু জটিলতা তৈরি হয়েছে, আর ঠিক সেই কারণেই দেরি হচ্ছে। এবং তবুও সম্ভাবনা রয়েছে আজকে প্রার্থী তালিকা ঘোষণার। এবং যেমনটা তুমি বললে, এর আগে 2রা মার্চ 195 জনের তালিকা ঘোষণা করা হয়, যার মধ্যে পশ্চিমবঙ্গের 20 জনের প্রার্থী ঘোষণা করা হয়েছে। কিন্তু সেখান থেকে একমাত্র শুধুমাত্র আসানসোলের বিজেপি প্রার্থী পবন সিং তিনি ভোটে লড়তে অস্বীকার করেন এবং তার ফলে সংখ্যাটি নেমে আসে 194-তে এবং বঙ্গ বিজেপির যে প্রার্থী তালিকা সেই সংখ্যাটি এসে দাঁড়ায় 19-এ। সেক্ষেত্রে 23 জনের নাম এখনো ঘোষণা করতে হবে। সেই 23 জনের তালিকা সম্ভবত আজ ঘোষণা হতে পারে বলে বিজেপি সূত্রে জানা যাচ্ছে। তবে শেষ মুহূর্তের জটিলতা কাটিয়ে ওঠার উপর আজকে ঘোষণা হওয়া বা না হওয়া নির্ভর করছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.